আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমার যে ভিডিওটা আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা যে ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে Stella Stella ব্র্যান্ডের, Abul Khair Ceramics এর Stella ব্র্যান্ডের কমোড এবং বেসিন। তো গত যে ভিডিওটি করেছিলাম সেই ভিডিওতে মধ্যে আমরা আসলে রেট দেইনি। অনেক ভাই কমেন্টের মধ্যে জানতে চাইছে যে ভাই আপনারা রেট দেন না কেন। তো আমরা চিন্তা করলাম যে আজকে আপনাদেরকে প্রত্যেকটা কমোড কমোডের সঙ্গে সঙ্গে আপনাদেরকে রেটটা দেওয়ার জন্য। তো আজকে আমরা সব শুরুতেই যে কমোডটা দেখাবো শুরু করব, একটু সামনে আসি, কমোডটা একটু দেখাই। এটা হচ্ছে ভেরোনা মডেল, Stella ব্র্যান্ডের একটা মডেল, ভেরোনা মডেল। এটা হচ্ছে জেট ফ্লাশ কমোড, হ্যাঁ, jet flush commode plus hydraulic ঢাকনা plus double dual flush. Jet flush কমোডটা হচ্ছে এখন সবচেয়ে ভালো, সবচেয়ে বেশি চলতেছে আমাদের এই জেট ফ্লাশ কমোডটা। আর এটার হচ্ছে প্রাইস যেটা ভেরোনা মডেল, এটা হচ্ছে প্রাইস সতেরো হাজার একশো সত্তর টাকা। এখান থেকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব। তারপরে আপনাদেরকে যে কমোডটা দেখাবো সেটা হচ্ছে আপনার তিওনা মডেল। এটা হচ্ছে আপনার জেট ফ্লাশ কমোড। কমোডটা দেখেন, একটু ভেতরে দেখাই, সব দিক দিয়ে ফ্লাশিং হবে খুব সুন্দরভাবে। এটা হচ্ছে আপনার dual flush, dual flush commode. এই কমোডটা হচ্ছে আপনার বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হচ্ছে কোম্পানি ডিপি রেট, এখান থেকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব। তারপর হচ্ছে যেটা হচ্ছে আপনার এই কমোডটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে নোরা কমোড। প্রত্যেকটা কমোডের সঙ্গে একটা হচ্ছে রাবার থাকে, একটা রয়্যাল বোল্ট ফ্রি থাকে। হ্যাঁ, কমোডটা দেখেন, গেট আপটা দেখেন, খুবই সুন্দর। এই সবগুলো জেট ফ্লাশ যেগুলো কমোড সবগুলোর হচ্ছে আপনার ডবল ফ্লাশ। আর একটা কথা বলি, স্টেলার যে কমোড গুলো আছে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা কোয়ালিটির আপনার দশ বছর পুশ ফ্ল্যাশের গ্যারান্টি আছে। মানে এখন পর্যন্ত কোনো কোম্পানি আমার মনে হয় না যে আপনার ফ্ল্যাশের গ্যারান্টি দিচ্ছে, একমাত্র Stella হচ্ছে যে পুশ ফ্ল্যাশের গ্যারান্টি দিচ্ছে। তারপরে এই যে এই এই নোরা যেটা, এটা রেটটা হচ্ছে পনেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই কমোডটার প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো পঞ্চাশ। এখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনাদের কোম্পানি ডিপি রেট। তারপরে যে কমোডটা হচ্ছে এটা হচ্ছে আপনার রোমা মডেল। রোমা, এই কমোডটা সবচেয়ে বেশি চলে আর কি আমাদের স্টেলার মধ্যে, মানে একটু কম বাজেটের মধ্যে খুব সুন্দর একটা কমোড করছে। এটা কালার হবে কিন্তু প্রত্যেকটা কমোডের কিন্তু সাদা এবং অফ হোয়াইট কালার হবে, ডবল ফ্লাশ হবে প্রত্যেকটা ব্র্যান্ডের। হ্যাঁ, আর একটু ভেতরের অংশটাও দেখাই, ফ্লাশিংটা হবে আপনার খুব সুন্দর করে, চতুর্পাশ থেকে আপনার ফ্লাশিং হবে, এখান থেকেও ফ্লাশিংটা হবে ইনশাল্লাহ। তো এই রোমা কমোড যেটা আছে এটা হচ্ছে আপনার ডিপি হচ্ছে চোদ্দ হাজার চারশো পঞ্চাশ টাকা। এটাও আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিব। যে রেটটা বললাম এটা হচ্ছে আপনার ডিপি রেট। হ্যাঁ, তারপরে যে কমোডটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সেরিনা মডেল, স্টেলার হচ্ছে সেরিনা মডেল। এটা হচ্ছে হাইড্রোলিক ঢাকনা হবে। হ্যাঁ, এটাও দেখতে পাচ্ছেন, এটার কালার হবে সাদা কালার হবে, অফ হোয়াইট কালার হবে, পিঙ্ক কালার হবে। হ্যাঁ, খুবই সুন্দর করছে, ঢাকনা হাইড্রোলিক হবে। তারপরে হচ্ছে যে কমোডটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইমোলা। এই কমোডটা হচ্ছে ইমোলা মডেল, স্টেলার হচ্ছে সবচেয়ে কম বাজেটের আর কি। এটা হচ্ছে ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা আসবে ডিপি। আর যে সেরিনা কমোডটা দেখাইছিলাম এই কমোডটা হচ্ছে আপনার সাত হাজার সাতশো টাকার কোম্পানির রেট। তো পাশে আমরা আপনাদেরকে এখন বেসিন দেখাবো একটু এইদিকে। তারপর হচ্ছে এই বেসিন, এই বেসিন দেখতেছেন, এই বেসিনটার নাম হচ্ছে মারিয়া বেসিন। আহ এই বেসিনটারও কালার হবে, অনেকগুলো কালার হবে। এটা হচ্ছে আপনি যাদের জায়গা স্পেস ছোট প্লাস আপনার ওয়াশরুমে দিতে পারেন, স্পেস যাদের ছোট সেখানেও দিতে পারবেন। এই মারিয়া বেসিনটার প্রাইস হচ্ছে আহ এটা রেটটা হচ্ছে আপনার মারিয়া সাতাইশশো পঁয়ষট্টি টাকা, এটা সাতাইশশো পঁয়ষট্টি টাকা। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে ক্রাউন বেসিন, বাথরুমের জন্য সবচেয়ে বেশি চলে আমাদের এই বেসিনটা। হ্যাঁ, একটু দেখাই, পুরো গেটআপটা দেখান। ক্রাউনের জন্য এই বেসিনটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে এটা হচ্ছে পঁচিশশো পঁচিশশো সত্তর টাকা কোম্পানির ডিপি রেট। এটার হচ্ছে কালার দেওয়া যাবে, চারটা কালার আছে, পঁচিশশো সত্তর টাকা প্রাইস। তারপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মার্সেলা কম বেসিন, মার্সেলা বেসিন, এটা হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা, এটাও অনেক সুন্দর। তারপরে দেখতেছেন হচ্ছে এটা সোফিয়া, এই বেসিনটার নাম হচ্ছে সোফিয়া বেসিন, চৌত্রিশশো পঁচাশি টাকা কোম্পানি রেট। তো সবচেয়ে আকর্ষণীয় যে মালগুলো, অনেকগুলো বেসিন আছে Stella ব্র্যান্ডের। এই যে আপনার প্রিমিয়াম কালার, এটা হচ্ছে খয়েরি কালার হবে, প্রিমিয়াম কালার আছে। তারপর হচ্ছে টপ বেসিন গুলো একটু দেখাই বড় ভাই, টপ বেসিন গুলো, এই যে টপ বেসিন, টপ বেসিন, এটা হচ্ছে অ্যারভিয়া, এটা প্রায় বারো হাজার টাকা আপনার ডিপি রেট আছে, এটা ছয় হাজার চারশো টাকার মতো ডিপি রেট আছে। আরো অনেক ডিজাইন আছে স্টেলার। তারপর হচ্ছে যে এইদিকে বেসিন, এই বেসিন গুলো একটু দেখাই। এই বেসিনটা হচ্ছে আমাদের অ্যাঞ্জেলিনা বেসিন, এটা হচ্ছে অ্যাঞ্জেলিনা। অ্যাঞ্জেলিনা হচ্ছে আপনার অনেক বড় সাইজ, হ্যাঁ, দামটাও অনেক চিপ রেটের মধ্যে, খুবই ভালো করছে, চার হাজার পঞ্চাশ টাকা ডিপি রেট। তারপর হচ্ছে যে ইসাবিলা, সবচেয়ে বেশি আমরা Stella ব্র্যান্ডের সবচেয়ে বেশি যে সেল করি বেসিনটা, সেটা হচ্ছে ইসাবিলার এই সাইজটা, ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা ডিপি রেট, কোম্পানি রেট। এখান থেকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব। তারপর সামনে আমরা একটু আদ্রিনা বেসিনটা দেখাই, ওই ওই দিক থেকে একটা আদ্রিনা বেসিনটা দেখাই। হ্যাঁ, এই আদ্রিনা বেসিনটা দেখেন, এই বেসিনটা খুবই ভালো হবে। এটা হচ্ছে আপনার ক্যাম ক্যামেলিয়া ছয় হাজার আটশো তিরিশ টাকা মাত্র। কোম্পানির রেট হচ্ছে ছয় হাজার আটশো তিরিশ টাকা। আপনাদেরকে আমরা ইনশাল্লাহ কোম্পানির যে ডিসকাউন্ট আছে সেই ডিসকাউন্টটা দিয়ে দিব। তো এই ছিল আজকে আমাদের ভিডিওর মধ্যে। চেষ্টা করছি আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে রেটের সঙ্গে, প্রত্যেকটা প্রোডাক্টের রেটের সঙ্গে প্রোডাক্টের সঙ্গে রেটটা দেওয়ার জন্য, প্রত্যেকটা ব্র্যান্ডের মানে কোয়ালিটি যেগুলো আছে প্রত্যেকটা নামের সঙ্গে যে রেট আছে কোম্পানির রেট সেটা দেওয়ার জন্য। আরো অনেক ডিজাইন আছে, আসলে ভিডিও তো অনেক লং হয়ে যাচ্ছে, হ্যাঁ এই কারণে আর কি একটু শর্ট করলাম। আরো অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ আমরা সামনে ভিডিওতে আবার আপনারা যদি চান আগ্রহ করেন ইনশাল্লাহ সামনে আবার ভিডিও করব, ভিডিওর মধ্যে আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর শেষের দিকে এই কথাই বলি, আমাদের যে চ্যানেলটি আছে রমজান।